শীতকাল মানেই পিঠাপুলি। আজ বানাচ্ছি গ্রাম বাংলা স্টাইলে একদম দারুণ সুজির ভাপা পিঠা। এতটাই মজার যে একটা খেলে মন ভরবে না। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারে দেশি স্বাদের সহজে বানানো যায় এমন দারুণ একটা রেসিপি। চলো তাহলে আর দেরি না করে শুরু করি আজকের রান্না। প্রথমে কলা পাতাটা ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিলাম। এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম দু চামচ ঘি। ঘি গরম হতে শুরু করলেই পুরো রান্নাঘরটা একদম ঘিয়ের সুগন্ধে ভরে যাবে। আর ঠিক এই সময়টাতেই শুরু হবে আমাদের পিঠার আসল ম্যাজিক। ঘি গরম হয়ে এলে তিন বাটি সুজি দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দেব স্বাদ মতো লবণ। আমি প্রায় এক চামচের মতো দিয়েছি। ভালো করে মিশে গেলে চার বাটি জল ঢেলে নেড়ে নেব। এই সময়টাই কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে সুজি জল টেনে নিয়ে ফাঁপতে শুরু করবে। নেড়ে চেড়ে গেলে দেখতে পাবে মিশ্রণটা ক্রিমের মতো হয়ে গেছে। ঠিক তখনই আস্তে আস্তে ডোটা শক্ত হয়ে আসবে। যখন দেখবে ডোটা সুন্দর করে টাইট হয়ে গেছে তখন নামিয়ে নেব। এরপর একটা প্লেটে সামান্য ঘি মেখে নিলাম ও সুজির ডোটা ঢেলে নিলাম। গরম গরম অবস্থায় হাত দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার ঢেকে পনেরো থেকে কুড়ি মিনিট রেস্ট করতে দিয়ে দিলাম। রেস্ট হয়ে গেলে দারুণ নরম একটা ডো তৈরি হবে। এবার বানাবো পিঠার পুর। প্রথমে চুলোতে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপ গুড় আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ জল। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ শুরু হলো। গুড় গলতে শুরু করলে কড়াই নাড়তে হবে যেন গুড় একদম ক্রিমি হয়ে যায়। যদি এ সময় না নাড়ি তাহলে মিশ্রণটা চুলোতে পড়ে যেতে পারে, তাই সাবধানে নাড়তে থাকবো এবং ধীরে ধীরে দেখবো মিশ্রণটা কতটা মোলায়েম হয়ে এসছে। গুড় সম্পূর্ণ গলে গেলে এবার দেবো কোরানো নারকেল। নারকেল দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম যেন সব কিছু ভালোভাবে মিশে যায়। এরপর এক চামচ ঘি ঢেলে দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। এবার দেখবে মিশ্রণটা একদম মোলায়েম এবং চকচকে হয়ে গেছে। ঠিক এই মুহূর্তেই পুরটা রেডি, তাই এক পাশে রেখে দিলাম। এবার সুজির ডোটা রেস্ট হয়ে গেছে, হাত দিয়ে আরও একবার ভালোভাবে মেখে নিলাম। এবার হাতে ভালোভাবে ঘি লাগিয়ে নেব। ছোটো ছোটো লুচির মতো লেচি বানিয়ে নেব। প্রতিটা লেচি নিয়ে একটা একটা করে লুচির মতো বেলে নেব। সব লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। এখন একটা লুচি নিয়ে পুরটা রেখে দিলাম। পুরটা লম্বা করে রেখে উপরে রোলের মতো মুড়ে দিলাম। এ সময় হাতে হালকা চাপ দিয়ে মিশ্রণটা ভালোভাবে মেশাতে হবে যেন রোল সুন্দরভাবে থাকে এবং ভিতরের পুর ঠিক জায়গায় থাকে। প্রতিটা লুচি ঘেঁষি এমনভাবে সাজালাম যেন দেখতে সুন্দর এবং একরকম আকৃতির হয়। আর সাইডগুলো আমি ছুরি দিয়ে কেটে নিলাম। ধীরে ধীরে সব লুচি লেচি এভাবে পুর দিয়ে প্রস্তুত করলাম। এখন সব লুচি রেডি। রোল করা অংশগুলো একদম ঠিকঠাকভাবে সাজানো। এই ধাপটা আসলেই সবচেয়ে মজার হয়, কারণ এখানে পিঠার স্বাদ এবং নরমত্ব আসে আর দেখতেও মনে হয় একদম পেশাদারভাবে বানানো হয়েছে।
এরপর একটা লুচি নিয়ে তার মধ্যে পুরটা রেখে দিলাম। এরপর লুচিটা রোলের মতো মুড়ে নিলাম। এরপর ছুরির সাহায্যে রোলের দুটো সাইড সমানভাবে কেটে নিলাম, যেন দেখতে সুন্দর হয়। একইভাবে বাকি লুচিগুলো একই প্রক্রিয়ায় তৈরি করলাম। প্রতিটা লুচিতে পুর রেখে রোল করে মুড়ে সাইডগুলো সমানভাবে কেটে নিলাম। এবার কলা পাতা নিলাম। পাতাগুলো আগে থেকেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। একটা কাপড় দিয়ে এখন মুছে নিলাম। এবার পাতাগুলোতে হালকা করে তেল লাগালাম। দুটো সাইডে তেল লাগিয়ে নিলাম, যেন রোলগুলো ভালোভাবে সাজানো যায়। এরপর এক একটি রোল নিয়ে কলা পাতার উপর রেখেই রোলের মতো মুড়ে দিলাম। একইভাবে পরের রোলও কলা পাতার উপর রেখে মুড়ে দিলাম। এইভাবে সব রোলগুলো কলা পাতার উপর সাজিয়ে নিলাম। শেষে সব রোলগুলো সাজানো হয়ে গেলে একটা প্লেটে সুন্দরভাবে রাখলাম। দেখছো কত সুন্দর এবং আকর্ষণীয় লাগছে। এই ধাপটা সত্যিই সবচেয়ে মজার, কারণ এখানেই পিঠার প্রেজেন্টেশন এবং দেখতে সুন্দর হওয়া নিশ্চিত হয়। এবার স্টিম দেওয়ার সময় এসেছে। প্রথমে একটা প্লেটে ভালো করে তেল লাগালাম। এরপর কলা পাতায় মুড়ে রাখা রোলগুলো প্লেটের উপর সুন্দরভাবে সাজিয়ে দিলাম। চুলায় কড়াই বসিয়ে তাতে জল দিয়ে দিলাম। জল গরম হয়ে গেলে থালা রেখে দিলাম স্টিমের জন্য। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট স্টিম করতে দিলাম, যাতে পিঠাগুলো পুরোপুরি নরম হয়। স্টিম হয়ে গেলে এক এক করে পিঠাগুলো প্লেটে তুলে নিলাম। এবার পরিবেশনও সাজানোর পালা। একটা প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। দেখবে পিঠাগুলো একদম নরম এবং স্পঞ্জের মতো। হাত দিয়ে ছোঁয়াতেই বোঝা যায় কত নরম, আর মুখে দিলে একদম হালকা মোলায়েম লাগে। ভিতরের পুরো ঠিকঠাকভাবে ভরা, প্রতিটা কামড়ে স্বাদের পূর্ণতা অনুভূত হয়। এখন একটা রোল ভেঙে দেখাচ্ছি। দেখো কত সুন্দর নরম এবং ভিতরে পুর ভরা। কলা পাতার ব্যবহারে ঘ্রাণটাও একদম দারুণ। এই ছিল কলা পাতা মুড়ানো বানানো সুজির ভাপা পিঠা। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।